সিলেটে অপারেশন ডেভিল হান্ট শুরুর দ্বিতীয় দিনে আরও সাতজনকে আটক করেছে মহানগর পুলিশের কোতোয়ালি, বিমানবন্দর ও দক্ষিণ সুরমা থানা। আটককৃতদের সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পদবিধারী নেতা। সোমবার রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটকের সত্যতা নিশ্চিত করেছেন Sylhet মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। গ্রেফতারকৃতরা হলেন Sylhet মহানগরীর তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুর রব হাজারী, তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদমান কবির, চোদ্দ নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি মিনহাজুল ইসলাম সৌরভ, উনিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সম্পাদক ফজলুর রহমান রনি, সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি হাশেম খান, পঁয়ত্রিশ নং ওয়ার্ড ছাত্রলীগের সদস্য ইয়ামিন আহমদ ও দক্ষিণ সুরমার কামালবাজার ইউনিয়নের চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি আনার হোসেন আফরোজ। এর আগে গত সোমবার অভিযান চালিয়ে Sylhet মহানগরী থেকে পাঁচজনকে আটক করেছিল Sylhet metropolitan police.
পিছনে যান আপনারা।
Desk news, D S M.